মা, ও মা, মা কোথায় গেলে? দাঁড়া আসছি। কি হয়েছে, এত বকছিস কেন? মা, আমার না আজকে জন্মদিন, আমাকে কেক বানিয়ে দিবে না? হ্যাঁ হ্যাঁ দেব, দাঁড়া দেখছি কি করা যায়। চল দেখি কোথায় যাব। টুম্পা ভাবি, ও টুম্পা ভাবি, টুম্পা ভাবি। হ্যাঁ বলুন কি হয়েছে? টুম্পা ভাবি, আমাকে না অনেক সুন্দর দেখে একটা কেক বানিয়ে দিতে হবে, আমার মেয়ের জন্মদিন। ঠিক আছে ঠিক আছে দেবো, সুন্দর দেখে দিতে হবে কিন্তু। ঠিক আছে দিবনি, ঠিক আছে গেলাম। বন্ধুরা, আমার তো অনেক জোগাড়পাতি করতে হবে, তো আমরা জোগাড়পাতি শুরু করে দিই। আর তোমরা আমাদের ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে আমরা কেক বানানোর জন্য এখানে অনেকগুলো ক্লে নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে এখান থেকে এই ক্লেটা নিয়ে নেব। এই দেখেছো অনেক সুন্দর সুন্দর ক্লে আছে এখানে। এই তো এখান থেকে আমি আমার পছন্দ মতন একটা ক্লে নিয়ে নিয়েছি। এবার এটাকে বের করে দেখেছো তো বন্ধুরা, আমি সব সময় তোমাদের বলি যে ক্লেটা বের করার সময় অনেকটা আঠালো থাকে, তো এটা গোল করতে বা যে শেপটা দেবো সেটা দিতে অনেক কষ্ট হয়। তো আমি এটা ভালোভাবে গোল করে নিয়েছি। এবার আমি এটাকে একটু চেপটে দিলাম। তো এটাকে আমি চারপাশ দিয়ে ভালোভাবে একটু ই করে নিচ্ছি, গোল আকৃতির করে নিচ্ছি যাতে কেক দেখতে লাগে। তো এটা তো হয়ে গেছে। ভালো করে আমি এটাকে করে নিচ্ছি। এই তো এই তো বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি এই কালার, না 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 এই কালারটা নেব আমি। এবার এই কালারটা নিয়ে আমি এখন এটার উপরের পার্টটা বানাবো। আমি এই কেকের মধ্যে মোট তিনটে লেয়ার দেব। তো এই ক্লেটা দেখলে তো কত ভালো ছিল, এটা বের করার সাথে সাথে কোনো আঠালো কোনো আমার হাতে লেগে যায়নি। তো এটাকে আমি গোল করে আবার চেপটে নিলাম। এরপরে আবার কেকের শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি আগের কেকটার ওপরে বসিয়ে দিলাম বন্ধুরা। এই তো দেখতে পাচ্ছি এটা কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। এই তো আমরা আরেকটা ক্লে নিয়ে নেব। এবার এটাকে বের করে নিচ্ছি। এটাকে আমরা ঠিক একই রকম করে গোল করে নেব। বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করো না কেন? বেশি বেশি কমেন্ট করবে বন্ধুরা, আর কমেন্টে তোমাদের যার যার নাম বলে যাবে। এই তো আমার এটাও প্রায় হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি এটাকে এটার উপরে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে এটার উপর দিয়ে আরেকটু ডিজাইন করা উচিত। তাই জন্য এখানে আমি সাদা কালার ক্লে নিয়ে নিলাম। এবার এটাকে আমি বের করে নিচ্ছি। এই তো এটা হয়ে গেছে। এবার আমি এটার উপর দিয়ে সাদা কালারটা ক্লেটা বসিয়ে দেব, যাতে দেখতে ক্রিম ক্রিম লাগে। এই তো বন্ধুরা, দেখো আমার প্রায় হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে দেখতে। এবার আমি এইখানে কিছু পুঁতি অ্যাড করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এই তো আমি একটু এই সাইডেও লাগিয়ে দেব পুঁতিটা। হয়ে গেছে প্রায়। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার তো অনেক অনেক ভালো লাগছে, মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু এটা তো আর আমার জন্মদিনের কেক না। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, আমার তো দেখতে খুব ভালো লাগছে। এবার চলো ওদেরকে দেখাই, দেখি ওরা কি বলে। তো চলো ওদের রিয়াকশন দেখবো এবার। কই তোমরা এসো। এই তো এসে পড়েছি। ওয়াও মা, আমার জন্মদিনের কেকটা তো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তোর জন্মদিনের কেকটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ বন্ধুরা।